নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর, আপনারা দেখছেন Dipankar paigeon lover। তো বন্ধুরা, আজকে কিছু সেলের পায়রা আছে, যেমন নিচে বাজির যেগুলো আমি সেল করে থাকি সেগুলো আপনাদের দেখাবো। আজকে সীমিত দামের মধ্যে খুবই কম প্রাইসের মধ্যে কিন্তু জোড়া জোড়া সেল হবে, ঠিক আছে। বিভিন্ন কালারের মধ্যে দেখতে থাকুন। বৃষ্টির মধ্যে তো কোনো ভিডিও করার কোনো চান্সই নেই, তো আজকে একটু মানে আকাশটা মোটামুটি ওয়েদারটা ঠিক আছে লাগছে, তাই ভিডিওটা করা। তো আপনাদের যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তো বন্ধুরা, এক পেয়ার কালদোমা পায়রা শখ করুন। এটা মাদি, সামনেরটা মাদি, পিছনেরটা নর, ঠিক আছে। এটা হচ্ছে নর পায়রা, এটা হচ্ছে মাদি পায়রা। স্ট্যান্ডিংটা দেখে নিন, সুন্দর ওড়া হবে পায়রা দুটো, প্লাস বাজি হবে, সাদা চোখের মধ্যে ফ্রেশ মার্কিং পুরো, ঠিক আছে। পুরো রেড পাঞ্জা এক জোড়া। যদি কোনো দাদাভাইদের পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। তো বন্ধুরা, একটা সেটিং পেয়ার দেখুন, যারা সেটিংয়ের মধ্যে খোঁজেন যে জোড়া হলে ভালো হয়, এটা মাদি এটা নর, একদম এক কালারের মধ্যে দেখুন, পুরো সেটিং পেয়ার। এ দুটো সেল হবে নিচে বাজি, ঠিক আছে, নিচে বাজি, এটা মাদি এটা নর। তো আজকে ওয়েদারের কারণে তো আমি পায়রার খেলা দেখাতে পারলাম না। যে দাদা ভাইদের পছন্দ হোক না কেন আমি বাজি দেখিয়েই দেবো আপনাদের, ঠিক আছে। যেটা নিচে বাজি তো নিচে বাজিই বলবো, যেটা নিচে বাজি হবে সেটা কিন্তু আপনাদের খেলা দেখিয়েই দেবো, ঠিক আছে। এই একটা নর দেখুন লাল বর্ডারের, এটাও কিন্তু নিচে বাজি, ঠিক আছে। একই বর্ডার, সব এক ঘরেরই পায়রা, ঠিক আছে। তিনটে পায়রার নিচে বাজি আছে, আপনারা খেলা দেখে নিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, তিন পিস সাদা, তো চোখ সাদার মধ্যে একটা হবে নর, আর এই দুটো পুরো সেটিং, এটা নর এটা মাদি, ঠিক আছে। পুরো সেটিং পেয়ার, দুটো তিনটেই কিন্তু নিচে বাজি। এটা দেখে নিন, যে সাদা চোখের মধ্যে এটা নর পায়রা, লাস্টে যেটা আছে ওটা নর, আর এই দুটো হলুদ চোখের দুটো পুরো সেটিং, দুটোরই বাজি দেখিয়ে দেবো। আমরা নিচে বাজির পায়রা কিন্তু, ঠিক আছে। যে এতগুলো দেখাচ্ছি সব কটা পায়রা নিচে বাজি। এই দুটো পায়রা দেখুন নিচে বাজির মধ্যে একটা চোখ সাদা লাল বর্ডার, একটা সবুজ, দুটোরই নিচে বাজি কিন্তু, ঠিক আছে। দেখে নিন, দুটোরই নিচে বাজি, পুরো সেটিং। বন্ধুরা, যারা লাল কাঠের মধ্যে খোঁজেন, হালকা সাদা চাপা আছে, চোখ সাদা, আর বাদ বাকি যা দেখছেন প্রত্যেকটা কিন্তু মাদি পায়রা, ঠিক আছে। যারা মাদি পায়রা দরকার হয় খুবই সীমিত দামে এই পায়রাগুলো, মানে 600 টাকা পিস, এগুলো 600 টাকা পিসের মধ্যে ছেড়ে দেওয়া হবে, ঠিক আছে। প্রত্যেকটা মাদি পায়রা খেলা দেখিয়ে দেবো, চোখ সাদার মধ্যে আছে অধিকাংশ, ঠিক আছে। এটা নর, এটাও নিচে বাজি, প্লাস এইগুলোও আছে সবুজ বা ছাতি, এই একটা দেখুন সবুজ, এগুলো প্রত্যেকটা নিচে বাজির পায়রা 600 টাকা 700 টাকা পিসের মধ্যে কিন্তু এসে যাবে, ঠিক আছে। দেখে নিন, প্রত্যেকটা অ্যাক্টিভ পায়রা, অধিকাংশ মাদি পায়রা। এই যে 5 পিস দেখছেন, 5 পিসই মাদি, এই একটা নর, এটাই শুধু নর, আর বাদবাকি সবকটা মাদি। খুবই সীমিত দামের মধ্যে কিন্তু এই পায়রাগুলো ছেড়ে দেওয়া হবে, সবই নিচে বাজির পায়রা, খেলা দেখিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, সূর্য উঠেছে, খুবই সুন্দর ওয়েদার, তো যার জন্য ভিডিওটা করা। তো ঘরের পায়রাগুলো সব আটকানো আছে, এখন ছাড়বো, ছাড়ার পর আপনাদের দেখাবো। যেগুলো সেলের ভিডিও ছিল আজকের সেগুলো তো জানিয়েই দিয়েছি, আর যেগুলো আমার খোপের পায়রা আছে সেগুলো আপনাদের দেখাবো। মানে সেলেরগুলো তো বলে দিয়েছি, এগুলো সেলের জন্য থাকবে না, জাস্ট শো পোস্ট হবে, ঠিক আছে। তো বন্ধুরা, ছাড়ার পরে আপনাদের শখ করাচ্ছি পায়রাগুলো, এই কেবল ছাড়া হলো। আহ আহ একটু সর্ষে দেওয়া হবে, কারণ প্রচণ্ড ওয়েদারটা নরম, যার কারণে। আহ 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 আহ। তো আমি ধান সর্ষার গমি খাওয়াই। এ হচ্ছে আমার বাড়ির প্রত্যেকটা যেসব পায়রা থাকে, যে কিছু উপরে আছে বা কিছু নিচে আছে, ঠিক আছে। এগুলো আমার ঘরের পায়রা, পোষা পায়রা আর কি, এগুলো সেলের জন্য থাকে না, জাস্ট আপনাদের শখ করানোর জন্য দেখাচ্ছি যে আমার পায়রাগুলো কেমন কেমন লাগছে দৃশ্যটা বন্ধুরা কমেন্টে জানান। সব খাবার দিয়েছে একসাথে, সব খাচ্ছে। তো ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই আমাকে জানাবেন যে আমার পায়রাগুলো কেমন কোয়ালিটি বা কেমন লাগছে আপনাদের, ঠিক আছে। দেখে নিন, সব রকম পায়রা আছে, বালি, বালি ঝুটি বা বিভিন্ন রকম পায়ে পরের যেসব মানে নিচে বাজিগুলো হয় এগুলো, তারপর কিছু দেশি পায়রাও আছে। এই যে দেখুন দেশি পায়রা ডাকাডাকি করছে। আর এটা আমার রাজশাহী বিস্কুট আছে, সবই মোটামুটি এর মধ্যে খাওয়া দাওয়া করছে। যে এই পায়রাটা একটু বাজি দেখিয়ে দিই বন্ধুরা, দেখুন শুধু আওয়াজটা দেখুন আর কটা বাজি মারছে দেখুন, গুনবেন আপনারা, হ্যাঁ, দিয়ে কমেন্টে বলবেন যে কটা বাজি মারছে। এখনও কিন্তু থামেনি ও, বাজি মেরেই যাচ্ছে। একটা ছোট্ট একটা চমক দেখিয়ে দিলাম, দেখুন নর পায়রা চোখ সাদার মধ্যে, ঠিক আছে। এই একজন আসছে, এই দেখুন, এগুলো কিন্তু সেলের জন্য না, মানে বাড়ির পায়রা আপনাদের দেখাচ্ছি বাজিগুলো শুধু। এই একটা ঘরের পায়রা সবুজ নর, দেখে নিন। ওরে টান, আহ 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 আহ, ওর টানই আলাদা। আহ আহ, কটা বাজি মারছে দেখুন, আহ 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 আহ, লেগে গেল। এটা একটু মুখ না দেখিয়ে বাজি দেখাই, ঠিক আছে। পায়রাটা দেখে নিন, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা মেরে বসলো মাদি পায়রা একটা। আর একটা মাদি পায়রার বাজি দেখাচ্ছি দেখুন। এবারে মাদিটার বাজিটা দেখানো যাক। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা বাজি মেরে লেবে গেল, ঠিক আছে, একটা মাদি পায়রা। তো বন্ধুরা এইসব যে বাজিগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু সেলের জন্য না, কিন্তু এই ধরনের বাজি যদি আপনাদের লাগে তো যে সেল ভিডিও যেগুলো দেখিয়েছি এরকম বাজিও কিন্তু আজকে হবে, ঠিক আছে। এটাও একটা ঘরের মাদি পায়রা বাজিটা দেখাচ্ছি। এটা দুটো বাজি মেরে লেবে গেল। তো ছোট মুখের একটা বাজি দেখিয়ে দিই আপনাদের। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটটাই থেমে গেল একটা নর পায়রা। এই মাদিটা সেল হবে বন্ধুরা, এই দেখুন একদম গরম বাজি। চলো চলো, এই যে এটা কিন্তু সেলের জন্য আছে আজকে। তো মাদিটার বাজি দেখালাম, ওটা সেলের জন্য ছিল, এই নটটা কিন্তু সেলের জন্য। বাজিটা দেখাবো এবার। চারটে পাঁচটা খেললো। হ্যাঁ, এটা নর পায়রা বিস্কুট, ওটাও সেলের জন্য। একটা বালির মধ্যেও আপনাদের বাজি দেখিয়ে দিই, কালো বর্ডার, ঠিক আছে, নর পায়রা। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সাতটা বাজি করে লেবে গেল নর পায়রাটা। আর ওরই মাদিটার বাজি দেখাবো। একটা, দুটো, তিনটে, তিনটে মেরে বসে গেল মাদিটা। এটা ফুলশিরা পায়রা খেলছে দেখুন, ফুলশিরা নর। এবার এই মাদিটা, মাদি একটা জিরিয়া মাদি, এটারও বাজি দেখাবো দেখুন। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা খেললো দেখুন, পাখা কাটা আছে, তারপরেও ছটা বাজি করলো মাদি পায়রাটা। বন্ধুরা লাইট বালি একটা মাদি পায়রা, এটাও কিন্তু এই সেলের জন্য থাকবে। পুরো ঘোর পায়রা, ঠিক আছে, একদম জড়িয়ে খেলা। যারা ঘোর চান তো এই পায়রাও কিন্তু সেলের জন্য থাকবে। তো বন্ধুরা কিছু পায়রা ছিল যেগুলো মাঝে মাঝে আমি বলে দিয়েছি, যেগুলো সেলের জন্য ছিল তো সেল বলে দিয়েছি, ঠিক আছে, আর যেগুলো শো পোস্ট বলে দিয়েছি। তো এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা।